রাজ্য সরকার শিক্ষক ও ডাক্তার নিয়োগের উদ্যোগ নিয়েছে। খুব শীঘ্রই ত্রিপুরা রাজ্যের স্বাস্থ্য এবং শিক্ষা ব্যবস্থাকে খুব সুন্দর করে পরিপূর্ণ করে সাজানোর পরিকল্পনা নিয়েছে। এই বক্তব্যটি রেখেছে আমাদের রাজ্যের মাননীয় অর্থ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী প্রাণজিৎ সিংহ রায়। অর্থ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী বলেছে, মানে অর্থ দপ্তরের অনুমোদন দেওয়া হয়েছে, ওনার কাছে ওই ফাইল বা file related news ওনার কাছে আছে। তাছাড়া উনি মন্ত্রী পরিষদের সদস্য, তাই ওনার বক্তব্য খুব যুক্তিবাদী এবং প্রাসঙ্গিক যে রাজ্যের শিক্ষক এবং যে ডাক্তার বা স্বাস্থ্যক্ষেত্রে যে ভ্যাকেন্সিগুলো আছে তা ফুলফিল করার জন্য উনি সিদ্ধান্ত নিয়েছে বা ওনার কাজ চলছে। এই বক্তব্যটি বলেছে সাব্রুম ইংলিশ মিডিয়াম স্কুলের ডাইনিং হলে উদ্বোধনের সময় এই বক্তব্যটি উনি তুলে ধরেন। উনি এই বক্তব্যের সাথে সাথে 10,323-এর যে ব্যাপারটা সেটাও টেনে আনেন। উনি বক্তব্য রাখতে গিয়ে বলেন যে আমরা চাকরি দেব স্বচ্ছতার মাধ্যমে, পরীক্ষার মাধ্যমে, যাতে কেউ কোশ্চেন না করতে পারে যে চাকরিটা স্বচ্ছতা মেনটেন হয়নি, অস্বচ্ছভাবে চাকরি দেওয়া হয়েছে, যাতে দ্বিতীয়বার 10,323-এর যাতে উৎপত্তি না হয়, 10,323টা ফ্যামিলি যাতে দ্বিতীয়বার রাস্তায় বসতে না হয়। আমরা এমনভাবে চাকরি দেব যাতে কেউ চাকরি কুটে বা কোনো জায়গায় গিয়ে যাতে কোশ্চেন মার্ক না আসে। এই স্বচ্ছতা মেনটেন করে আমরা চাকরি দেবো, কারণ আমরা স্বচ্ছ পদ্ধতিতে ত্রিপুরা রাজ্যে এসেছি এবং ত্রিপুরা বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য আমরা স্বচ্ছভাবে কাজ করে যাব। এটা মাননীয় আমাদের অর্থমন্ত্রী প্রাণজিৎ সিংহ রায়ের বক্তব্য। রাজ্যে উনি ওইটাও উল্লেখ করেছে, রাজ্যে বর্তমানে 125খানা বিদ্যাবতী প্রকল্প বিদ্যালয় আছে। সেই বিদ্যাবতী প্রকল্প চালু হওয়ার পরে মাধ্যমিক 12-এর, সরি, মাধ্যমিকের রেজাল্ট এতটা ভালো হয়নি। কীভাবে রেজাল্টকে ভালো করা যায়, কীভাবে স্কুলগুলো পরিকাঠামো উন্নয়ন করা যায়, তার জন্য স্পেশাল এডুকেটর বা ফিজিক্যাল যে টিচার তার নিয়োগের অলরেডি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, অলরেডি টিআরবিটির মাধ্যমে তা নিয়োগ করা হবে এবং আরও সুন্দরভাবে যাতে বিদ্যাবতী স্কুলগুলো পরিকাঠামো উন্নয়ন করা যায় সে বিষয়ে তিনি উত্তরণের পথ হাঁটছে এবং সে বিষয়ে ওরা চিন্তাভাবনা করছে। এই বক্তব্যটা শুক্রবার সাবরুম যে বিদ্যাবতী দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে আয়োজিত 2 দিনব্যাপী বিজ্ঞান মেলা, এই ডাইনিং হল উদ্বোধনে অভিভাবক এবং অভিভাবক মণ্ডলের কাছে এই বক্তব্যটি তুলে ধরেন। বর্তমানে ত্রিপুরা এডিসি এলাকার উন্নয়নও তিনি অনেকগুলো একলব্য বিদ্যালয় স্থাপন করে সেগুলোও তুলে ধরেন। ত্রিপুরা স্বাস্থ্যক্ষেত্রে অনেক ক্ষেত্রেই কর্মচারীর অভাব, অনেক প্রচুর পোস্টে কর্মচারীর অভাব, তাই সরকার উদ্যোগ নিয়ে এবছর নার্স নিয়োগ করেছে, এবছর pharmacist, laboratory technician নিয়োগের জন্য final merit list বেরিয়ে গেছে, অলরেডি তাদের চাকরি দেওয়া হবে, অলরেডি এমপিডব্লিউ নিয়োগ প্রক্রিয়া চলছে, অলরেডি টিপিএসসির মাধ্যমে ডাক্তার নিয়োগের ভ্যাকেন্সি বেরিয়ে গেছে। অর্থাৎ স্বাস্থ্য বিভাগকে ডালানো করে সাজানোর জন্য পরিকল্পনা নিয়েছে। উনি এটাও দেখতে পেরেছে বিভিন্ন বিদ্যালয়ে শিক্ষকের ক্রাইসিস আছে, এমন প্রচুর বিদ্যালয় আছে দুইজন, তিনজন, চারজন বা একজন শিক্ষক দিয়ে চলছে। ওই বিদ্যালয়গুলো যাতে শিক্ষকের ক্রাইসিস দূরীকরণ করা যায়, যাতে পর্যাপ্ত পরিমাণ শিক্ষকের ব্যবস্থা করা যায়, তার জন্য notification already TRBT দিয়ে দিয়েছে। টেট টিচার নিয়োগের এবং টেট পরীক্ষা গ্রহণের। হয়তো এই বছরের টেট পরীক্ষা যেটা হবে, সেখানে যারা যারা উত্তীর্ণ হবে, যারা যারা কোয়ালিফাই করবে, তাদের সবাইকে একসাথে নিয়োগের জন্য চিন্তা ভাবনা চলছে, যাতে ত্রিপুরা শিক্ষা ব্যবস্থা যে ত্রুটিটা আছে সেটা দূর করা যায়। আমরা দেখে নিই বিভিন্ন যে পত্রপত্রিকাগুলো কী ধরনের নিউজ উঠে এসেছে। শীঘ্রই রাজ্যে শিক্ষক নিয়োগ, সাব্রুম অর্থমন্ত্রী চিকিৎসক শিক্ষক নিয়োগের উদ্যোগ নিচ্ছে রাজ্য সরকার। নেওয়াটার মানে হলো রাজ্যে বর্তমানে শিক্ষক সংকট চলছে, তাই শীর্ষ থেকে যারা উপরের লেভেলে আছে তাদের যে দক্ষতা বৃদ্ধি, তাদের যে মূল্যায়ন, তা পরিকল্পনাটা অনেকটা প্রশ্নের মুখে। বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের ক্রাইসিসটা ইদানিং একটু বহুত বেশি দেখা গিয়েছে। ওনার বক্তব্যটা যে 10,323-এর প্রেক্ষাপটটা তুলে এনেছে, আমরা সেই 10,323-এর ব্যাপারটা আমরা তুলে ধরবো। ইতিমধ্যে সরকার প্রয়োজনীয় উদ্যোগ নিয়েছে। তিনি বলেছে, নিয়োগ প্রক্রিয়া আইনের বাইরে যাবে না, যাতে ভবিষ্যতে কোনো সমস্যা সৃষ্টি না হয়। তিনি 10,323-এর প্রসঙ্গ টেনে বলেন, পূর্বোত্তর সরকার সময়ের নিয়োগ নীতি সঠিকভাবে মান্য না করায়, সময়ের নিয়োগ নীতি বলতে যে 2002 6 9-এর যে অ্যাডভার্টাইজমেন্ট মূল্য ছিল, এটা যদি 2/6/9-এর অ্যাডভার্টাইজমেন্ট মূল্যে যদি সমস্ত প্রক্রিয়াটা সঠিক সময় 2010-এর শিক্ষার অধিকার আইন আওয়ার আগেই যদি নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট হয়ে যেত, যদি এত বছর চাকরি প্রত্যাশী ভাই বোনদের যদি হয়রানি করা না হতো, তাহলে কিন্তু তাদের চাকরিতে যাওয়ার কথা নয়। অর্থাৎ সঠিক সময়ে সঠিক কাজ তৎকালীন সরকার করেনি, তাই সরকারের দোষের কারণে এই 10,323-এর ফ্যামিলি অন্ধকারে পথে বসার মতো উপক্রম হয়েছে। আমাদের সরকার গত 3 বছর ধরে চেষ্টা করছে যাতে চাকরিতে স্বচ্ছতা বজায় রাখা যায়, যাতে আইনের কারণে যাতে কোনো সমস্যা না সৃষ্টি নয়। তিনি আরও বলেন, রাজ্য শিক্ষা গুণগত মান সহ শিক্ষা সুযোগ বৃদ্ধি করার জন্য আন্তরিক বর্তমান সরকার। তাছাড়া 10,323-এর চাকরি প্রসঙ্গে অর্থমন্ত্রী বলেন, নিয়োগে অনিয়ম ছিল, সুপ্রিম কোর্টের নির্দেশে 10,323-এর চাকরি হারিয়েছেন। রাজ্যের বিদ্যায়তনিক স্কুলগুলোতে দুর্বলতা আছে, রাজ্যের স্বাস্থ্য ক্ষেত্রে যে দুর্বলতা আছে সেটি কাটিয়ে ওঠার চেষ্টা করা হচ্ছে এবং খুব শীঘ্রই ত্রিপুরা স্বাস্থ্য ব্যবস্থাকে ও শিক্ষা ব্যবস্থা ঢালাও করে সারানোর জন্য শিক্ষক নিয়োগ করা হচ্ছে। উনি ত্রিপুরা রাজ্যের যে বর্তমান মন্ত্রিসভার সদস্যরা আছে, সবচেয়ে যারা গুণী বা সবচেয়ে যে ইম্পর্টেন্ট যেটা দপ্তর, অর্থ দপ্তর, সেটা নিয়ে বসে আছে। প্রত্যেকটা দপ্তরেই কোনো না কোনো মিনিস্টার থাকে, কিন্তু অর্থ দপ্তর এরকম একটা দপ্তর যে দপ্তরের লগে সব কিছু লিঙ্ক থাকে। যখন কোনো মন্ত্রিসভায় নতুন কোনো পোস্ট ক্রিয়েশন হওয়া থেকে শুরু করে নতুন কোনো পদ ফিলিংয়ের সিদ্ধান্ত নেওয়া হয়, সমস্ত কিছুই কিন্তু অর্থ দপ্তরের অনুমোদন, অর্থ দপ্তরের ফাইল মেনটেন করেই কিন্তু যায়। কারণ অর্থ দপ্তর যদি ফান্ডের যদি গ্রিন সিগন্যাল দেয়, তাহলে কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, তাহলে কিন্তু নতুন করে অ্যাডভার্টাইজমেন্ট আসবে এবং চাকরি প্রত্যাশী ভাই বোনদের চাকরি হবে। যদিও প্রতিশ্রুতি ছিল বছরে 50,000 চাকরি দেওয়া, কিন্তু করোনার মহামারী আর আর্থিক প্রতিকূলতার দরুন সেটা সম্ভব হয়ে ওঠেনি। কিন্তু সরকার সর্বোপরি দেশের জনসাধারণ, রাজ্যের জনসাধারণ, রাজ্যের চাকরি প্রত্যাশী ভাই বোনদের কল্যাণে কাজ করে চলছে এবং অন্তিম শ্বাস পর্যন্ত, অন্তিম বিন্দু পর্যন্ত তারা বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কাজ করে যাবে, যাতে চাকরি প্রত্যাশী ভাই বোনরা যাতে একটা সঠিক পদ্ধতিতে, একটা সঠিক উপায়ে যাতে চাকরিটা পেতে পারে এবং স্বচ্ছ পদ্ধতিতে যাতে পেতে পারে। আমাদের পার্টি বা আমাদের পার্টি মিছিলের আসার কোনো প্রয়োজনীয়তা, চাকরির জন্য যদি আসতে চাও তার কোনো প্রয়োজনীয়তা নেই, কারণ পার্টি মিছিল বা দপ্তরের বা ঘনিষ্ঠ হলে বা পার্টির ঘনিষ্ঠ হলেই চাকরি পেয়ে যাবে এমন কোনো বক্তব্য বা এমন কোনো উপলক্ষ নেই। একমাত্র চাকরি পাওয়ার একটি রাস্তা, বাড়িতে বসে ভালোভাবে পড়াশোনা করা, স্বচ্ছ পদ্ধতি মেনটেন করা, নিজেকে আপগ্রেড করা, পরিস্থিতি অনুযায়ী টেকনোলজি আপগ্রেড করা এবং নিজেকে সেইভাবে তৈরি করা যাতে পরীক্ষায় ভালো একটা নাম্বার পাওয়া যায়, নাম্বার পাওয়ার সাথে সাথে যাতে হলুদ খামটা হাতে পাওয়া যায়। ওনার বক্তব্যটা আমরা পুরোটাই তুলে ধরেছি। উনি সবগুলো বক্তব্যই Sabroom English Medium School dining hall, সেখানে যে উদ্বোধন হয়েছে সেই উদ্বোধন অনুষ্ঠানে উনি এই বক্তব্যগুলো তুলে ধরেন যে শিক্ষক এবং যে ডাক্তার সেটা হলো মানে মানদণ্ড, যে ত্রিপুরার যে উন্নতির মেইন মানদণ্ড। কারণ শিক্ষক ছাড়া একটা সমাজ চলতে পারে না, ডাক্তার ছাড়া একটা সমাজের চিকিৎসা ব্যবস্থা চলতে পারে না। তাই এই দুইটা জিনিসকে সুন্দরভাবে সাজানোর পরিকল্পনা নিয়েছে। আর সবচেয়ে তাৎপর্যপূর্ণ ঘটনা হলো দুইটা দপ্তরে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে। মাননীয় মুখ্যমন্ত্রী বর্তমানে অনেকটা হৃদয়শীল, অনেকটা সঠিক পদ্ধতি এগোচ্ছে, কারণ উনি একটা টাইমলাইন বা একটা গাইড যেটা পেয়েছে, আমাদের ভারতবর্ষের মধ্যে যতগুলো মানে মুখ্যমন্ত্রী আছে সবচেয়ে শিক্ষিত এবং সবচেয়ে স্বচ্ছ মুখ্যমন্ত্রী তালিকায় এক নম্বরে আছে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। তাই উনার মুখ্যমন্ত্রিত্বকালে আমরা কোনো চাকরি অস্বচ্ছ পদ্ধতিতে হয়েছে বলে আমরা মনে হয় না এবং উনি সেই স্বচ্ছতাটা মেনটেন করে চলছে। আপকামিং চাকরিগুলোতে উনি স্বচ্ছতা মেনটেন করে চলবে, এই দিশায় চলবে। তাই এই দিশায় উনি এগোচ্ছে এবং সামনের সারিতে আমরা অবশ্যই আরও ডিটেলসে আলোচনা করব যে ত্রিপুরার স্বাস্থ্য ও শিক্ষাক্ষেত্রে বর্তমান ক্রাইসিসগুলো কী আছে। শিক্ষাক্ষেত্রে ক্রাইসিসগুলো আমরা আশা করছি 6-7 মাসের ভিতরে শিক্ষাক্ষেত্রের ক্রাইসিসগুলো সবগুলো দূরীকরণ হয়ে যাবে। বাকি আছে স্বাস্থ্য দপ্তর। স্বাস্থ্য দপ্তরে বর্তমানে নার্সিং পোস্টে ভ্যাকেন্সিটা নেই বললেই চলে। 178খানার মধ্যে প্রায় 160-62খানা ভ্যাকেন্সি অলরেডি ফুলফিল হয়ে গেছে। নতুন করে কিন্তু নার্সিং পোস্টে ভ্যাকেন্সি ক্রিয়েট করা হয়নি, নার্সিং অফিসারের ভ্যাকেন্সি ক্রিয়েট করা হয়নি। নার্সিং অফিসারের ভ্যাকেন্সি কিন্তু নেই। আমরা বলতে পারি 10,000 প্লাস নার্সিং প্লাস বেকার বসে আছে, কিন্তু নার্সিংয়ের ভ্যাকেন্সি কিন্তু যদি ক্রিয়েশন না করা হয় তাহলে কিন্তু আমরা বলতেই পারবো না যে নার্সিংয়ের ভ্যাকেন্সি আছে। আর বর্তমান সময়ে রাজ্যের যে বড় বড় হসপিটালগুলো আছে, আইজিএম থেকে জিবি শুরু করে ওই হসপিটালগুলি কিন্তু নার্সিংয়ের শর্টেজ আছে। জিডিএ কর্মচারীদের অনেক কাজ চালিয়ে নেওয়া হচ্ছে, এমপিডাব্লিউ শর্টেজ আছে, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রগুলিতে স্টাফের শর্টেজ আছে, সেখানেও কিন্তু জোড়াতালি দিয়ে কাটিয়ে নেওয়া হচ্ছে, চালিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। কিন্তু যতক্ষণ পর্যন্ত না শুরু থেকে গ্রাউন্ড লেভেল থেকে আপনার হাই লেভেল পর্যন্ত কর্মীর সংকটটা দূরীকরণ না করা হয়, তাহলে কিন্তু রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে ভালো করে সাজানো যাবে না। আর রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার উপর যে একটা কোশ্চেন মার্ক বা শিক্ষা ব্যবস্থার উপর একটা যে কোশ্চেন মার্ক, যে শিক্ষা ব্যবস্থা বর্তমানে ভালো নয়, সরকারি বিদ্যালয় থেকে মানুষের প্রাইভেট সেক্টর বিদ্যালয়কে প্রাধান্য দিচ্ছে, সরকারি হাসপাতাল থেকে মানুষের প্রাইভেট সেক্টর হাসপাতালকে প্রাধান্য হচ্ছে, সেই কলঙ্ক বা সেই যে মানে একটা নেগেটিভ থিঙ্কিং, সেটা যাতে উঠিয়ে নেওয়া যায়, সেটা যে সরকারের প্রতি যাতে একটা ভালো ভাবমূর্তি আসে, সেই পদ্ধতিতে কাজ করছে বর্তমান সরকার। এই প্রসঙ্গটা তুলে ধরেন রাজ্যের সম্মানিত অর্থমন্ত্রী প্রাণজিৎ সিনহা রায়। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.